সহিহুল বুখারীর আঠারোশো চুরানব্বই নম্বর হাদিসের আলোকে একটি জাগরণী। আমি আশা করছি আপনারা শুনবেন এবং শুনলে অবশ্যই ভালো লাগবে ইনশাআল্লাহ। তবে চলুন শুরু করা যাক। সিয়াম হইল ঢাল, পাপ হইতে রক্ষা করে মোদের চিরকাল। সিয়াম হইল ঢাল, পাপ হইতে রক্ষা করে মোদের চিরকাল। অশ্লীলতা মূর্খামি কিংবা যত খারাপ কাজ, মুক্ত করো স্বভাব হতে এই তো সময় আসলো আজ। অশ্লীলতা মূর্খামি কিংবা যত খারাপ কাজ, মুক্ত করো স্বভাব হতে এই তো সময় আসলো আজ। ঝগড়া যদি করবে কেহ কিংবা করে গালাগাল, দুবার বলো সিয়াম আসি কসম করি সেই আল্লাহর। ঝগড়া যদি করবে কেহ কিংবা করে গালাগাল, দুবার বলো সিয়াম আসি কসম করি সেই আল্লাহর। তবে তুমি ধৈর্য ধরো, তুমি হবে অনেক বড়। তবে তুমি ধৈর্য ধরো, তুমি হবে অনেক বড়। রাগ করে ভাই ভুল করো না, কইরো না ভাই গালাগাল। সিয়াম হইল ঢাল, পাপ হইতে রক্ষা করে মোদের চিরকাল। সিয়াম হইল ঢাল, পাপ হইতে রক্ষা করে মোদের চিরকাল। কসম করি সেই সত্তার যার হাতে মোর আছে প্রাণ, মিশকের চেয়েও সুগন্ধময় রোজাদারের মুখের ঘ্রাণ। কসম করি সেই সত্তার যার হাতে মোর আছে প্রাণ, মিশকের চেয়েও সুগন্ধময় রোজাদারের মুখের ঘ্রাণ। আল্লাহর লাগি খাদ্য পানি স্ত্রী সঙ্গ পরিহার, সেই মানুষকে আল্লাহ মহান নিজেই দিবেন পুরস্কার। আল্লাহর লাগি খাদ্য পানি স্ত্রী সঙ্গ পরিহার, সেই মানুষকে আল্লাহ মহান নিজেই দিবেন পুরস্কার। ভালো কাজের বিনিময় দশ গুণ সোয়াব হয়, ভালো কাজের বিনিময় দশ গুণ সোয়াব হয়। তাই তো বলি ভালো কাজে সবাই আজি মেলাও তাল। সিয়াম হলো ঢাল, পাপ হইতে রক্ষা করে মোদের চিরকাল। সিয়াম হইল ঢাল, পাপ হইতে রক্ষা করে মোদের চিরকাল।